জামাত শিবিরের সুসংগঠিত তৎপরতায় বিএনপি নিরুপায়, বিএনপি অসহায়, কোটি কোটি টাকা মারা খেয়েছে বিএনপি। এখন বলছে আমাদের টাকা নাই, গরিব, বিএনপি এখন এতিম, বিএনপি রাজনৈতিক এতিম, বিএনপির কোনো নেতা নাই, তারেক রহমান তো আর দেশে নাই, তারেক রহমানের কমান্ড কার্যকর না, মির্জা ফখরুলকেও আবার অনেকে বহিষ্কারের দাবি করছে, ফজু পাগলা নাই, দলের ফান্ডে নাকি টাকা নাই মিডিয়া সেলের, তারা বলছে। এদিকে কয়েক কোটি টাকা খেয়ে দিয়েছে মিডিয়া সেল, আমাদের কাছে তথ্য আছে। জামাত শিবিরের সাথে পারছে না, নিরুপায় হয়ে তারা বক্তব্য দিচ্ছে। এখন সমকাল বিএনপির এই হতাশার চিত্র তুলে ধরেছে একটা রিপোর্টের মাধ্যমে। অভিযোগের তীর জামাত শিবিরের দিকে, সংঘবদ্ধ সাইবার আক্রমণ ভাবাচ্ছে বিএনপিকে। এর মানে বিএনপি চিন্তিত, চারদিকে যা দেখে সব জামাত শিবির। এখন সাইবার আক্রমণ আর সাইবার ষড়যন্ত্র যাই বলুক, ওটা তৎপরতা, তারা ওটা করতে পারলে বলতো তৎপরতা। তো দর্শক, হ্যাঁ, জামাত শিবির মানে মজার বিষয় দেখেন, বিএনপিকে খেয়ে দিচ্ছে পিনাকি ভট্টাচার্য, বিএনপির ন্যারেটিভ খেয়ে বিএনপিকে এতিম বানিয়ে দিয়েছে। বিএনপির কোনো ন্যারেটিভ নাই, যা ছিল ওগুলো জয় বাংলা করে দিয়েছে পিনাকি ভট্টাচার্য। বিএনপির ন্যারেটিভ খেয়ে দিচ্ছে মাহমুদুর রহমান ইলিয়াস, কিন্তু অভিযোগের তীর জামাত শিবির। এর মানে সব জায়গায় দেখছে জামাত শিবির। হাসিনা যেরকম পরাজয়ের আগে, পালানোর আগে সব জায়গায় জামাত শিবির দেখে জামাত শিবির জিকির করতে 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 হেলিকপ্টারে উঠে পালিয়েছে। বিএনপির রাজনৈতিক পতন, ক্ষমতা থেকে পতন না, কারণ ক্ষমতায় তো যেতেই পারবে না, কিন্তু রাজনৈতিক দল হিসাবে যে একটা ভালো অবস্থান ছিল, ওই জায়গা থেকে যে পতন হচ্ছে, তো সেই জায়গায় এখন তাদেরকে ভাবাচ্ছে, তারা চিন্তিত, হতাশ। অনেক মজার মজার তথ্য আছে রিপোর্টে। এখন জামাত নাকি অনেক টাকা পয়সা আছে, তারা সব করছে, আর বিএনপির নাকি টাকা নাই। অথচ বিএনপি মিডিয়া সেল 60 জন বিএনপি নেতাকে ট্রেনিং দিয়েছে, ট্রেইনার ভাড়া করে এনেছে, অনেক টাকা বাজেট, টাকা পয়সা মিডিয়া সেল খেয়ে দিয়েছে, আর ট্রেইনার এনে শেখাচ্ছে যে সব জায়গায় কমেন্ট করবা জামাতের ভোট 4%, আর ফেসবুক আইডি কিভাবে খুলতে হয়, ইউটিউব ইমেল আইডি কিভাবে খুলতে হয় জানো, আসো শেখাই। এই হচ্ছে কোটি টাকার প্রজেক্ট, ব্যর্থ। এখন বলছে টাকা নেই, থাকবে না তো, চুরি করলে টাকা থাকবে? হারামে বরকত নাই, হালালে বরকত। কুত্তার যে বাচ্চা 2 দিন পর পর বাচ্চা হয়, একসাথে 5, 6, 7টা হয়, কিন্তু কুত্তা আবার কেউ খায়ও না, কিন্তু কুত্তা অল্প কয়েকটা। কিন্তু গরু এক বছর পর একটা বাচ্চা হয়, একটা বাচ্চা। মুসলমানরা প্রত্যেক দিন হাজার হাজার গরু খায়, কিন্তু তারপরও গরুর অভাব নাই।
হালালে বরকত, হারামে বরকত নাই। টেম্পো স্ট্যান্ডের টাকায় বরকত থাকে না। হালাল টাকায়, রক্ত ঝরা টাকায়, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করা টাকায় বরকত আছে। আর জামাত শিবিরের যে এই অনলাইনের যে শক্তি, অনলাইনে যে তাদের আধিপত্য, মাঠের বিজয়ের আগে অনলাইনে আধিপত্য লাগবে। অনলাইন যাদের দখলে থাকবে তারাই মাঠে জিতবে, এটাই রাজনৈতিক থিওরি আগামী নির্বাচনের। তো এই জায়গায় জামাতের এই শক্তি, এটা আমি ব্যাখ্যা করেছি। এটা টাকা পয়সা দিয়ে বা দল পরিকল্পিতভাবে করতে পারেন, এটা অর্গানিক। জামাতের কোনো সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা নেই তাদের অনলাইন অ্যাক্টিভিস্টদের সুসংগঠিত করতে। জামাতের অনলাইন অ্যাক্টিভিস্টদের অধিকাংশ কেন্দ্রীয় জামাতের সাথে যোগাযোগই রাখে না, কথাই বলে না। সাবেক শিবির ব্যক্তি উদ্যোগে লেখে জামাতের পক্ষে, কন্টেন্ট বানায়, মন্তব্য করে। জামাত কিন্তু এদেরকে দাম দেয় না। তার মানে জামাতের পক্ষে যে এই অনলাইন শক্তি, এটা পরিকল্পিত না, এটা কোইন্সিডেন্ট এবং এটা অর্গানিক। অতএব টাকা পয়সা প্ল্যান পরিকল্পনা করে পারবে না। তবে হ্যাঁ, জামাত শিবির সুসংগঠিত, এটা মাঠে কাজ করে, কিন্তু যে অনলাইনে যে শক্তি দেখছেন এটা কিন্তু সুসংগঠিত না। এই জায়গায় আবার বিএনপি ভুল করছে, এটা স্ক্যাটার, যে যেভাবে পারছে লিখছে। কিন্তু ওই যে অর্গানিক গণজোয়ার, জামাতের যে অনলাইন যাদেরকে দেখেন, এরা কেউ জামাতের সাংগঠনিক সিস্টেমে চলে না এবং কোনো নেতার কথা শোনে না এবং সুযোগ পেলে নেতাদেরকেও দোলাই দেয়। আর জামাতের যারা নেতা, যারা রোকন, তাদেরকে বিএনপি ভয় পায় না, তাদের নিয়ে চিন্তিত না এবং তারা বিএনপির জন্য থ্রেটও না। যারা থ্রেট তারা আবার জামাতের সাংগঠনিক সুপারভিশনে নেই। অতএব এই জামাতের সাথে আপনি পারবেন কিভাবে? এরা তো অটো জামাত। তো যেখানে সাংগঠনিক জামাত, সেমি জামাত, ইনঅ্যাক্টিভ জামাত, অ্যাক্টিভ জামাত, pro Jamaat, super active Jamaat, auto Jamaat, সেই জায়গায় বিএনপি পারবে কিভাবে? টেম্পো স্ট্যান্ডের রাজনীতি করলে তো এটা পারবেন না ভাই। দলীয় নেতাদের বিব্রতকর ছবি, ভিডিও ও অডিও সামাজিক মাধ্যমে ছড়ানোর বিষয়টি বিএনপিকে বেশ ভাবাচ্ছে। এখন অনেক সত্য ঘটনা ছড়িয়ে পড়ছে, যেমন জয়নুল আবেদিন ফারুক প্রবাসীর স্ত্রীর পেটে বাচ্চা দিতে যান, এটা তো সত্য, ইলিয়াস ছড়িয়েছেন, ইলিয়াস ফাঁস করেছেন। আবার কোন জায়গায় কোন নেতা আকাম করে, চান্দাবাজি করে, কিভাবে কে কি কে ব্যাংকের মালিক হয়েছে, এগুলো পিনাকি ভট্টাচার্য সব ফাঁস করে দেন। কে এস আলমের টাকায় চলে, এস আলমের গাড়ি বাড়ি নেয়, দেখভাল করে, এটা তো ফ্যাক্ট। তো এটা আপনি অস্বীকার করবেন কিভাবে?
সত্য জিনিস সামনে আসছে। আর জামাতের কেউ অপকর্ম করলে ওটাও সামনে আসে, কিন্তু এই অপকর্মের সংখ্যাটা তো নেই বা কম, এবং যেটা অপকর্ম না আপনারা সেটাকে গুজব হিসেবে প্রচার করেন, এই কারণে তো আপনারা ধরা খাচ্ছেন। তা আপনারা ভাবাচ্ছেন, আপনারা আকাম বন্ধ করেন, তাহলে তো আর আকামের খবর আসবে না। আর মিথ্যা বানোয়াট কিছু আসে না। মিথ্যা বানোয়াট ছাত্রদল তৈরি করে, ফেক, তাদের সেল আছে, জিয়া বট ফোর্স আছে, যারা মিথ্যা নিউজ, মিথ্যা তথ্য শেয়ার করা শিখায়, কিন্তু ধরা পড়ে পারে না। এ ধরনের ঘটনা একের পর এক ঘটতে থাকায় দলটির নেতারা মনে করছে এটি সংঘবদ্ধ অপপ্রচার। অপপ্রচার না, প্রচার, অটো প্রচার। শুরুতে এই সাইবার আক্রমণকে আমলে না নিলেও জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির শীর্ষ নেতারা এখন নড়েচড়ে বসেছেন। এই নড়েচড়ে বসেছেন মানে ভয় পেয়েছেন। কি ভয়? যে তাদের ভিডিও আছে পিনাকি ইলিয়াসদের কাছে, নির্বাচনের আগে ভোটের 3-4 দিন আগে বাজারে ছেড়ে দিবে, ভোট পাবে না। তাদের সম্ভাবনাময় প্রার্থী যাদের আকাম আছে তাদের নির্বাচনের 3-4 দিন আগে বাজারে ছেড়ে দিবে, এই ভয়ে এখন তাদের ঘুম আসে না। এটা হচ্ছে ব্যাখ্যা বিএনপি নেতাদের যে ভাবনা, নড়ে চড়ে বসা। আপনি পারবেন না এটা ধামাচাপা দিতে। নেট দুনিয়ার অপপ্রচার থেকে রেহাই পাওয়ার পাশাপাশি করণীয় ঠিক করতে পুরো বিষয় নিয়ে দলের ভিতরে সর্বোচ্চ স্তর পর্যন্ত চলছে আলোচনা। তবে দলীয় তহবিল না থাকায় গুজব প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নিতে পারছে না বিএনপি। এখন নাকি টাকা নাই। আরে মিডিয়া সেলকে কয়েক কোটি টাকা দিয়েছিলেন, ওটা তারা মেরে খেয়েছে, আমরা জানি না। ওই যে ফেসবুক আইডি খোলার, ইমেল আইডি খোলার ট্রেনিং দিয়েছে 60 জন নিয়ে, এটি তো টাকা মেরে খাওয়া। আর এইসব ট্রেনিং মেনিং দিয়ে কাজ হয় না। এটা অটো, ওই যে জামাত শিবির যেরকম অটো পাচ্ছে, এরকম অটো পেতে হয়। তার মানে আপনার পক্ষে জনগণের মত থাকলে আপনি অনলাইনে জিততে পারবেন। আর ট্রেনিং দিয়ে ন্যাচারাল অ্যালগোরিদমকে ভায়োলেট করে আপনি কৃত্রিমভাবে কিছু করতে পারবেন না, এটা সম্ভব না। এছাড়া বিএনপি নাকি সমন্বয়হীনতা রয়েছে, ভার্চুয়াল জগতে বিএনপির উপস্থিতি খুব একটা নাই। আরে ভাই, ভার্চুয়াল জগতে আপনাদের তো বাস্তবেই নাই, বাস্তবে না থাকলে ভার্চুয়াল আসবে কি আকাশ ফেরে? বাস্তবে থাকলে ভার্চুয়ালি না আসবে। তবে হ্যাঁ, ভার্চুয়ালি সচেতন হতে হয়। তাই এইসব কারণে বিএনপি চিন্তিত, এখন বলছে টাকা পয়সা নাই, খুব খারাপ অবস্থায় আছে, এবং তারা মনে করছে যে এটা জামাত শিবিরের কাছে তাদের পরাজয়।